মন্দির আইছো? আইছো।
এই
ভাত বেশি খেয়ে ফেলাচ্ছি, মুটা আসছে বলে মুখ পচে যাচ্ছে রে। ভালো হয়েছে রোদ রে বুড্ডা। আর চুনি ভেঙে ফেলাইছি পয়নি বাড়ি জানিস, এর আর একটা পিন দিয়ে গেলি।
এ আগে তোর
ঠিক আছে
নিমরা নিমরা কলেজ।
কি রঙ নেই ধরতে হয় না, এই ধরার এক ফুলাতে ভেঙে ফেলাইছি সব আমার যাবে বুন্নায়।
ওই স্পেশাল ফুল বন্ধ দেখতে মজা।
আমি এখন আমাদের ওই নান পর হয়ে গেছে না, অন্য বাড়ি চলে গেছে না, এই জন্য সব বেরিয়ে গেছে। দেখ করে এরে ধরা যাচ্ছে, জ্ঞান আসছে ভাই।
আর আমি দিন দিন মোটা আসছি।
আমার দাঁড়াবে তোর ছবি ধরে
এই জায়গা তো
কও কোন হাত নামাও, কোন যানবাহনের রিং নেই?
রোদ না
রিং ছাড়া একটা যানবাহনের নাম কও।
হুম অটো,
ট্রেন,
অটোর তো রিং আছে,
ও লিকার
মোটরসাইকেল,
হয় মোটরসাইকেল কোন আছে?
মোটরসাইকেলের রিং আছে না? তুমি কও,
জানি না।
একটু চেষ্টা করো। রিং নেই কোন গাড়ির, কোন যানবাহনের রিং নেই?
কি হতে পারে? কোন গাড়ি? নীলারে ধরেন দিনা
ভ্যান,
ভ্যানের রিং আছে না?
বলো আমি কইছি।
সাইকেল।
তুমি কও, এদিক তাকাও, কও।
চকরি চাকা সরে দাঁড়ায় সোয়াই দিবানি
চোখ পিছনে না সামনে?
সামনে।
আচ্ছা, কোন যানবাহনের রিং নেই কও?
আচ্ছা আচ্ছা,
ভ্যানের
বাস।
কও,
এ হয় বাচ্চার রিং
পারো না? আরে ফুট্টুস,
ফুটুস আরে কখন
ইয়েস
তুমি কও।
বাস।
বাসের রিং আছে।
কার মানুষের
জানি না তাহলে।
মানুষের জীবন গাড়িতে লিঙ্ক নাই
আমার আমার রিং নেই। আমি তেল ছাড়াও চলি, ডিজেল ছাড়াও চলি, কোনো পাসপত্র ছাড়াও চলি, আমার যা আছে তাতেই চলে।
যানবাহন তো মানুষ তো কারোরে বহন করে না,
যানবাহন যানবাহন বলতে
করিস করিস।
মানুষ তো কারোরে বহন করে না, যানবাহনের রিং নেই।
ওরে রোদি আমাকে
সাইকেল।
না
আপনারা কেউ না পারলে আমি বলে দেবো অবশ্য।
না, আমরা চেষ্টা করব।
চেষ্টা করবেন তাহলে করেন।
রোদ দাঁড়াইছে, ঠিক আছে।
কারণ একটু ব্রেন খাটান দেখি কার ব্রেন কিডা। এর মধ্যে সবাই চিন্তা করে আগের তো বলার দরকার না, হাত উঁচু করবেন সবাই, যে পারবেন সে হাত উঁচু করবেন, আমি তার কাছ থেকে শুনবো।
সবাই আসছে জগৎ দেখাইছে।
বলেন কোন যানবাহনের রিং নেই? আমি অবশ্য ভিডিওর শেষে বলে দেব, কেউ না পারলি।
অটো।
আচ্ছা, নৌকা কি যানবাহনের বাইরে পড়ে নাই? ট্রলার, নৌকা এগুলো কি?
প্রাইভেট।
আমি নৌকা বা ট্রলার, জাহাজ।
একদম সঠিক উত্তর হয়েছে, একদম সঠিক উত্তর। ওরে সর্বনাশ, এইরাম বাইরে যাবে আমি জীবনও ভাবতে পারিনি।
প্রাইজ দেন, প্রাইজ দেন, প্রাইজ দেন।
সত্যি সত্যি অরিজিনালি এরকম পারবে আমি ভাবতেও পারিনি। নৌকা একদম রাইট উত্তর, ধন্যবাদ। এই জন্যই তো বান্টি গ্রুপের
এইবার ভিডিও
লিডার বলে কথা।
সবার ভিতরে সব জিনিস তো হয় না, আমি কল্পনাও করতে পারিনি যে বাইরে যাবে।
ওই আসল বুকরা আছে না।